ফয়সালাটাকে ঘাবলা করে দিই যাতে নারকেল বেগম আমার কাছে বারবার ছুটি ছুটি আসে এই নারকেল বেগমের সাথে উ কইতে পারবো কি ভাব চিন্তা করতে কি মেলে সাহেব করে দেন ফয়সালা তো করবোই তার আগে আরেকটা কথা আমাকে জানতে হবে বলুন কি জানতে চান এই বোকাচ্চি দা এমএলএ আবার কিসের পেছ লাগাবে কি জানি দেখো নারকেল বেগম আমি যে ফয়সালাটা করে দেবো ঠিক আছে তাতে সবাই সুখী হবে হুম হুম করে দেন ধরো তোমার জমাই যে মেয়েটাকে বিয়ে করে এনেছে সেও তো একটা মেয়ে তাকেও তার বানের জলে ভাসিয়ে দেয়া যায় না বলো তাকেও তার খেদিয়ে দেয়া যায় না তাহলে এমএলএ সাহেব আমার মেয়েটাকে আগে বিয়ে করেছে আমার কথাটা শোনো নারকেল বেগম বলো তুমি যে বাড়িটাতে থাকো সেই বাড়িটাতে ঘর কটা আছে যে কথাটা আমি বলছি আর যে ফুটোর বাবা তুমি ওই বাড়ির গার্জেন নাকি ওই নামেই গার্জেন আমি সে নামেই হোক আর কামেই হোক সেদিকে আমার লাভ নেই এখন যেটা বলছি সেটাও তুমিও শোনো হ্যাঁ শুনছি বলেন আর ফুটো ফুটো আর ফুটোরব দুজনেই শোনো এখন কথা হচ্ছে তোমরা সবাই একই বাড়িতে থাকবা ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে আর ফুটো সিঙ্গেল একা শুয়ে থাকবে দুই বইয়ের ফুটোকে প্রয়োজন হবে সে উঠে উঠে ফুটোর কাছে চলে আসবে আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে এটাই হল শেষ ফয়সালা যদি বই তার জন্যই তো আমি আসবে শোনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সালা তুমিও মেনে নাও সবাই মেনে নাও আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে তুমি একটা মেয়ে হয়ে আর একটা নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাকে বিয়ে করেছে তোমার জমাইয়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সালা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হতে দেব না কি বললাম বুঝতে পেরেছো নারকেল বেগম আপনার কথা তো আমি সবকিছু মেনে নিলাম আপনি যা বলবেন তাই হবে তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে দুখে দুজনের একটা পোলটু মুরগি নিয়ে এসে ঠিক আছে একে হারিয়েতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে ঠিক আছে কি বালের বিচার হচ্ছে না কিছু মাথায় ঢুকছে না তাহলে নারকেল বেগম এখন যাও ঠিক আছে কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে বেশ ঠিক আছে তাই হবে চলো গো বিচার হয়ে গেছে அப்பா চলো গো হ্যাঁ আয় নারকেল বেগম তাহলে যাও নারকেল বেগম কোনো অসুবিধা হলে আমাকে জানাবে ঠিক আছে

এখানে তো আসতে পারছে না এখানে সে তোর কিছু করতেও পারবে না সেটা ঠিক কথা কিন্তু বাড়িতে আমি আজকে ফোন করব ঠিক আছে দেখব অসুবিধা হয়েছে নাকি দেখো দেখিনি মামা একবার ফোনটা কইরা তোকে চিন্তা ভাবনা করতে হবে না তুই বোমার কাছে থাক আমি আসি কত হবে বলো জীবনটা আমার বেকার হয়ে যাবে রে তো বলেছিল বেকার হয়ে যাবে গেছ নাকি তুমি না রাগিনি এসো বাইরে এসো বাইরে এসো বসে এসো রাত হোক তারপর করব চলো